গত বারো সাত দুই হাজার পঁচিশ তারিখ কে এম লতিফ ইনস্টিটিউট স্কুলের সাবেক শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিন মাস্টার উনি মিসিং হয়। এর পরবর্তীতে তার তেরো সাতে তেরো সাত দুই হাজার পঁচিশে শহীদ মোস্তফা কামাল মাঠের মঞ্চে পাওয়া যায়। পরবর্তীতে আমরা এই সংবাদ পেয়ে ওখানে যাই এবং সে সুরতহাল করি। সুরতহাল পরবর্তীতে তার লাশের আমরা পাঠাই। পোস্টমর্টম রিপোর্ট শেষে তার কিন্তু আঘাতজনিত কারণে হয়েছে মর্মে প্রতীয়মান হওয়ায় পরবর্তীতে তার বোন, ডিসিস্টের বোন মোসাম্মদ মাসুমা বেগম উনি বাদী হয়ে একটি মামলা দায়ের করে দায়ের করে এবং সেই মামলার প্রেক্ষিতে আমরা এই মামলার যে আসামি তার ছেলে, ডিসিস্টের ছেলে মোহাম্মদ রিয়াজউদ্দিনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাকে আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদের শেষে কোর্টে প্রেরণ করি। সাত দিনের রিমান্ড চেয়ে তার দুই দিন রিমান্ড মঞ্জুর হয়। এ ব্যাপারে তদন্ত অব্যাহত আছে।